আসনে রানী করে রাখবো, রানী।
শয়তান, তুমি আমার এক এক করে সব কেড়ে নিয়েছো। বলো, বলো জানাও, আর কি চাও তুমি?
তোমার সমস্ত মধু এখনো শেষ হয়ে যায়নি ডার্লিং, তাই আমি তোমার সমস্ত মধু আকণ্ঠ পান করতে।
বেরিয়ে যাও, বেরিয়ে যাও এখান থেকে বলছি।
এই বেরিয়ে কোথায় যাবো সুন্দরী? তুমি ছাড়া আমার আর কে আছে বলো?
এক এক করে তুমি আমার সর্বস্ব লুট করে নিয়েছো। দয়া করে, দয়া করে তুমি আমাকে মুক্তি দাও, মুক্তি দাও।
কোথায় যাবে? ওই পুলিশকে জানাতে নাকি তোমার ওই দাদাদের কাছে?
না না না, আমি কোথাও যাব না, আমি কোথাও যাব না। আমি ওই নদীর জলে ঝাঁপিয়ে পড়ে আমার এই আত্মগ্লানি থেকে আমি মুক্তি পেতে চাই।
তাই কি কখনো হয় সুন্দরী? তুমি হলে আমার তুরুপের তাস। তোমাকে নিয়ে যে আমাকে এখন অনেক অনেক কাজ করতে হবে।
করবেন সাহাব, পুলিশের হাতে গ্রেফতার হবার পর।
কে তুমি?
আরে আমি আপনার পিতাজি কা দোস্ত আছে, দোস্ত। হ্যাঁ,
তাহলে আপনি এখানে এলেন কেন? আর এখানে ঠিকানাই বা আপনাকে কে দিল?
আপনার সঙ্গে কুছ জরুরি বাতচিত করনে কে লিয়ে আপনার পিতাজি আমাকে এখানে পাঠিয়ে দিলে।
জরুরি কথা?
হ্যাঁ বিশান বাবু, জরুরি কথা। শোনেন শোনেন, इस लड़की के लिए ना इधर बहुत ঝড় উঠেছে, इसीलिए আপনাকে এক্ষুনি আমার সাথে পাঞ্জাব মুলুকে চলে যেতে হবে। হ্যাঁ,
কিন্তু বেটিকে না জিজ্ঞেস করে।
আরে কই কিন্তু মিন্টু না আছে সাহেব, কই কিন্তু মিন্টু না আছে। আপনি আমাকে খোলা মনে বিশ্বাস করতে পারেন না। চলিয়ে চলিয়ে, বাহার আমার গাড়ি খাড়া আছে, আপনি উঠলে ড্রাইভার গাড়ি চালিয়ে সিধা বাংলা ছেড়ে পাঞ্জাব মুলুকে চলে যাবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা সিংজি, যদি এই রূপসীকে সঙ্গে নিয়ে যায়?
কোনো অসুবিধা হবে না বিশান বাবু। কাইন্ডলি আপনি আমার স্পিডটা একটু তুলে দেবেন? দিন না প্লিজ, আমার স্পিডটা একটু তুলে দিন।
হ্যাঁ, ওকে ওকে সিংজি, ওকে।
শালা শালা শুয়োরের বাচ্চা, তোর জন্য আমি আমার বাবাকে হারিয়েছি। তোকে তোকে আমি সহজে ছাড়ব না।
আপনি কে দাদা?
দাদা বলে যখন ডেকেছো তখন পরিচয়ের প্রয়োজন কি? হ্যাঁ, হ্যালো হ্যালো, হ্যাঁ আমি তোমাদের বাগান বাড়ি থেকে বলছি, তুমি এক্ষুনি চলে এসো এখানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি এসো।
আপনি কাকে ফোন করলেন দাদা?
আনন্দকে। আর শোনো, আনন্দ কিছুক্ষণের মধ্যে এখানে পৌঁছে যাবে, আর ও এসে পৌঁছালেই তুমি ওর সাথে সোজা থানায় চলে যাবে। সেখানে গিয়ে এই শয়তানের বিরুদ্ধে নারী হরণ, ধর্ষণ এবং অত্যাচারের কেস রুজু করবে। আর আমি এই শয়তানের বাচ্চা শয়তানটার ব্যবস্থা করছি। চল।
জানি না, জানি না কে তুমি দেবদূত, তবু তোমাকে জানাই আমার শত কোটি প্রণাম। কিন্তু এই কলঙ্কিত মুখ নিয়ে আমি কেমন করে আমি আনন্দের সামনে দাঁড়াবো? না না, সে আসার আগে আমি আত্মহত্যা করব।
না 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 না, অমন কাজটি করো না তো, না অমন কাজটি করো না। আরে বাবা, তুমি কি জানো না যে আত্মহত্যা করা মহাপাপ?
আপনি
তোমার শুভাকাঙ্ক্ষী, তাই তো বিশালের মতো একটা বাজে ছেলের হাত থেকে রক্ষা করে আরে আমার মুখে তোমাকে আশ্রয় দিব বলে তো এতদূর ছুটে এসেছি।
ছি ছি ছি, আপনি কি মানুষ?
না না, আমি হলাম গিয়ে দেবতা, তাই বিষাণ তোমাকে এটু করে ছেড়ে দিলেও আমি তোমাকে পরম আদরে গ্রহণ করবো।
ক্ষমতা, ক্ষমতা বলছি, আর এক পা এগিয়ে আসবেন না।